আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ছাত্রনেতা যারা আছেন, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আক্তার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারি, আসিফ মাহমুদ, এইসব তরুণেরা হঠাৎ করেই ফেসবুকে এসে একই কায়দায় স্ট্যাটাস দিতে থাকলেন। তারা ৩১ তারিখ অর্থাৎ ৩১ ডিসেম্বর মানে কিছু একটা করতে যাচ্ছেন তারা। তাদের কথায় সেটাকে বলা হচ্ছে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, তারা ঘোষণাপত্র পাঠ করবেন। এখন তাদের যে ভাবসাব তাতে বোঝা যাচ্ছে যে তারা একটা কিছু করে ফেলবেন এবং সেই প্রোগ্রাম হচ্ছে শহীদ মিনার। তো এখন শহীদ মিনার কেন? তারা কি বিপ্লবী সরকার ঘোষণা করবে নাকি? এবং তারা নিজেরাই বলছিল যে ৫ই আগস্ট বিপ্লবী সরকার ঘোষণা করার দরকার ছিল, কিন্তু এইটা তারা ভুল করে ফেলছে। এখন এই যে তারা একবার তারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ছাত্র আন্দোলন করলো, তারপরে নাগরিক কমিটি, এখন শুনতেছি আরেক দল। তো এখন তারা আবার ৩১ তারিখ শহীদ মিনারে বিরাট বিপ্লব করে ফেলবে, ঘোষণা দেবে। কি ঘোষণা হতে পারে? এখন এরা কি নিজের বুদ্ধিতে চলতেছে না অন্য কারো বুদ্ধিতে এগুলো করতেছে? কেউ কেউ বলতেছে যে তাদের গুরু হয়েছে ফরহাদ মাজার। ফরহাদ মাজারের কাছে তারা আগেও তালিম নিছে, পাঠচক্র করছে ইত্যাদি ইত্যাদি শোনা যাচ্ছে। এখন মানুষ এমনই যে ওই ব্রেইনে অনেকে আছে না, ব্রেইন ওয়াশ করলে, যেমন হঠাৎ করে দেখেন হিজবুত তাহরির, তাহারা এই যে ৫ আগস্ট পরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তারা মিছিল মিটিং করে ফেলছে, তারা মানে তারাও বিপ্লব করে ফেলবে। এখন বিপ্লব করা, কখন বিপ্লব করতে পারবেন, কেন করবেন, টার্গেট কি, এইগুলো একটা কাঠামোর মধ্যে রাখতে হয়। এখন তারা এক একবার এক এক কথা বলতেছে, সমস্যা হলো এটা। এবং এখন তারা কি করতে চাচ্ছে, সংবিধান বাতিল তাদের কথায় বোঝা যাচ্ছে, রাষ্ট্রপতিকে তারা বিদায় করবে নাকি? তারা বলছে যে ৫ আগস্টে যেরকম লক্ষ লোকের লোকের সমাবেত হবে, হ্যাঁ ৩১ ডিসেম্বর লক্ষ লক্ষ লোক বেরিয়ে আসবে। আসলে কি বেরিয়ে আসবে নাকি এগুলো তাদের স্বপ্ন কল্পনা? সিচুয়েশনটা বুঝতে হবে। আগের অবস্থা আর এখনের অবস্থা একটা। তারা যদি মনে করেন তারা আসম রব, সিরাজুল আলম খান, আব্দুল কুদ্দুস মাখন, শাহজাহান সিরাজ হয়ে যাবেন এবং দেশ পাল্টে ফেলবেন সেই সময়ের ছাত্র নেতাদের মতো, প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। তখন সেই সব আন্দোলনে, মহান স্বাধীনতা যুদ্ধের যে আন্দোলন ছিল, 96% মানুষ ছিল একদিকে, আর এখন দ্বিধা বিভক্তি আছে। তাদের সাথে কতজন আছে? ম্যাক্সিমাম 5% লোক।
এখন 5% লোক দিয়ে আপনি করতে পারবেন কিনা? ৫ আগস্টের প্রেক্ষাপট ডিফারেন্ট, এটা অনেক বদলে গেছে এখন। এখন আপনি ঘোষণাপত্র পাঠ করতেই পারেন এবং পাঠ করলেই আকাঙ্ক্ষার প্রতিফলন হয়ে যাবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করিতে থাকিবে, কথা কিন্তু সেটা না, এবং সেটা সম্ভব না। এখন আপনারা সংবিধান বদলায় ফেলতে পারেন, আওয়ামী লীগের সংবিধান রাখবেন না, কিন্তু এইটাও মনে রাখতে হবে আপনি সংবিধান বাতিল করতে পারবেন, সরকার যেহেতু আপনাদের, কিন্তু আওয়ামী লীগকে কিন্তু আপনি বাতিল করতে পারবেন না। এটা কোটি মানুষের সংগঠন। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, আন্দোলন করে এটা আপনি করেন, বিপ্লব করেন, সমস্যা নেই, কিন্তু ফল যাতে কয়েকজন মানুষ না খায়। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে কি দেখলাম? স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছিল, যেমন আমরাও ছিলাম সেই সময়, এবং তখন যে ছাত্রদের মৃত্যু ছিল, এই মৃত্যু আমাদেরকে দারুণভাবে বিপ্লবের জন্য আকাঙ্ক্ষা জাগায়, এবং আমরা মনে করেছিলাম এই শেষ, আমরা এখন সুখে শান্তিতে বসবাস করতে পারবো, স্বৈরাচারের বিদায় হয়েছে। কিন্তু পরবর্তীতে কি দেখা গেল? কিছুই হয় নাই, আবার হতাশা। কিছু কিছু লোক উপকৃত হয়েছে, সুবিধাবাদী লোক। এখন আমি যদি উদাহরণ দেই, তৎকালীন ছাত্রনেতা আমানুল্লাহ আমান এখন শত শত কোটি টাকার মালিক। একই কাতারের নেতা নাজমুল হক প্রধান জাসদের, তার কিছুই নাই। পার্থক্যটা বুঝতে পারছেন তো? এখন এই যে ফল কিছু মানুষের হাতে যাতে চলে না যায়, আপনি ৩১ তারিখ মহা কিছু ঘটিয়ে ফেলবেন, কিন্তু ঘটানোর আগে আপনাকে টার্গেট ঠিক করতে হবে। আপনি একবার বলছেন জাতীয় সঙ্গীত বদলায় ফেলবেন, সংবিধান বদলায় ফেলবেন, প্রেসিডেন্টকে সরায় ফেলবেন, এই করবেন সেই করবেন, পারেন না তো আবার পিছায় আসেন। What is this? Do or die, যাই করব। তো এখন আপনারা ৩১ ডিসেম্বর যাই করেন, দয়া করে বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়, মানুষের প্রত্যাশায় যাতে আঘাত না হয়, মানুষকে স্বপ্ন দেখিয়ে আপনি যাতে প্রতারিত না করেন, এবং আপনাকে চেক অ্যান্ড ব্যালেন্স বুঝতে হবে। আপনার কতটুকু ক্ষমতা আছে আপনি ততটুকুই করবেন।
যাই হোক, আশা করি তারা বিষয়টা বুঝবেন। এই কথাগুলো এই জন্য বললাম, কারণ এই ৪.৫ মাসে আমরা দেখলাম ছাত্ররা একবার এই দিকে দৌড়ায়, একবার ওই দিকে দৌড়ায়, ওইটা করে ফেলবে, ওইটা ভেঙে ফেলবে, আবার পিছায় আসে, মানে একটা হঠকারিতা। এবং হঠকারিতা দিয়ে রাজনীতি কখনোই সম্ভব নয়। আপনি আপাত দৃষ্টিতে বিপ্লব বিপ্লব মনে হবে, কিন্তু আসলে সেটা বিপ্লব নয়। আপনাদের চেয়ে বড় বিপ্লবী ছিল জাসদ, জাতীয় সমাজতান্ত্রিক দল। তখন তাদের গরমে পাশে থাকা যেত না, এরকম আওয়ামী লীগের মতো দলকে নাকানি চুকানি গিয়ে ফেলা। কিন্তু আজকে কোথায় জাসদ দেখেন, ওই যে একমাত্র হঠকারিতায় তারা আজকে বিলুপ্ত হয়ে গেছে প্রায়। এবং এই জাসদে তখন অনেক মেধাবী তরুণ ছিল, অনেক ত্যাগী তরুণ ছিল, মৃত্যুর মুখে দাঁড়ানোর মতো তরুণ ছিল, কিন্তু সবাই হতাশ হয়ে বিপ্লবের ছুটি হয়ে গেছে। তো সুতরাং আগে সবাই আগে মনে রাখতে হবে যে আমার কাছে রাষ্ট্র বড়, দেশ বড়, যাই করি না কেন একটা শৃঙ্খলিত পথে, একটা গোল ঠিক করে যৌক্তিক পথে যাতে আগানো যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।